৫। এই ৫ জন এবার সম্ভবত টিকিট পেতে চলেছেন বিধানসভা নির্বাচন ২০২৬-এ। তৃণমূলের টিকিটে সম্ভবত লড়তে চলেছেন এই ৫ জন। এই ৫ জন কারা? কেন নামগুলো উঠে আসছে? কতটা টাফ ফাইট দিতে পারবেন তারা ২০২৬-এর মতো গুরুত্বপূর্ণ একটা বিধানসভা নির্বাচনে? সব বিষয়টাই জানাবো আপনাদের। ২০২৬ বিধানসভা নির্বাচন, সামান্যতম ভুল কার্যত হাতছাড়া হয়ে যেতে পারে ক্ষমতা। তাই তৃণমূল এবার ধরে ধরে, বেছে বেছে, বুঝে বুঝে ক্যান্ডিডেট লিস্ট তৈরি করবে। এমন কিছু প্রার্থীকে দাঁড় করানো হবে যারা সব কিছু রেকর্ড ভেঙে দিতে পারেন, যারা সংগঠনটা করছেন, যারা ভালো করে বাংলার মানুষের পালসটা বোঝেন, যারা এক একজন দুধের রাজনীতিক, যারা তরুণ তুর্কি। হ্যাঁ, এই ৫ জনের মধ্যে যেমন তারা রয়েছে, তেমন এমন একজন রয়েছে, চমকে যাবেন আপনিও যদি তার নামটা শোনেন, বা আপনিও হয়তো মনে মনে চান তিনি বিধানসভায় দাঁড়াক। যে সমস্ত পরিস্থিতিতে চলছে হয়তো তার হাত ধরেই সবটা সামলে যাবে, এমনটা হয়তো আপনাদের মধ্যে কেউ কেউ চান। তিনি কে? এই ৫ জনের মধ্যেই রয়েছেন তিনিও। এই ৫ জন কারা? এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন আমার পেছনে, এই ৫ জনের মুখের পেছনে রয়েছেন কারা? কেন তৃণমূল নেতৃত্ব তাদের উপর ভরসা করবে সেটাই জানাবো। ২০২৬ নির্বাচন টাফ ফাইট, অবশ্যই একেবারে বলা যেতে পারে শুধু আর bjp নয়, তৃণমূলের এগেনস্টে আর শুধু bjp প্রতিদ্বন্দ্বী প্রধান দল নয়, ময়দানে হুমায়ুন কবির, ময়দানে আইএসএফ, ময়দানে বাম কংগ্রেস বা আইএসএফ এর জোট সংযুক্ত মোর্চা যদি হয়, তার মানে ময়দানটা এবার কিন্তু শক্ত মাটি বন্ধুরা, এত সহজে সবকিছু বাজিমাত হবে না। তার মানে প্রতিদ্বন্দ্বী শুধু আর bjp নয়, সঙ্গে অনেকগুলো দল এবং নওশাদ সিদ্দিকী যেভাবে সংগঠনটাকে তৈরি করেছেন, হুমায়ুন কবির যেভাবে চ্যালেঞ্জের পর চ্যালেঞ্জ দিচ্ছেন, তিনি এবার কিং মেকার হবেন। তার মানে ভাবতে হবে দলকে। আর সে কারণেই বন্ধুরা, হ্যাঁ, এবার এই ৫ জন সম্ভাব্য প্রার্থী তালিকায় ঢুকে পড়তে পারেন। তারা কারা?
নাম ধরে ধরে ব্যাখ্যা দেব আপনাদের। প্রথম নামটি হলো পার্থ ভৌমিক। হ্যাঁ, পার্থ ভৌমিক দুধে রাজনীতি, একেবারে বিশ্বস্ত সৈনিক তৃণমূলের। একবার নয়, তিন তিনবারে নৈহাটির বিধায়ক হয়েছিলেন তিনি। আর তার সব থেকে বড় কাজ হচ্ছে অর্জুন সিংকে হারানো। কোথায়? ব্যারাকপুরের মতো অর্জুনের ঘাঁটিতে টাফ ফাইট দিয়ে এই পার্থ ভৌমিক 2024-এ অর্জুন সিংকে হারিয়েছেন। আর এরই পাশাপাশি জয়েন্ট কিলারের কাজ করার পাশাপাশি উত্তর 24 পরগনার সংগঠন, উত্তর 24 পরগনার জেলা সভাপতির দায়িত্ব, উত্তর 24 পরগনার মতো রাজ্যের বড় অন্যতম জেলা, 33টি আসন রয়েছে, সেটা নিয়ে ছেলে খেলা নয়। কথাতেই আছে উত্তরপ্রদেশ যার, দিল্লি তার। আর এই রাজ্যে উত্তর 24 পরগনার দক্ষিণ 24 পরগনা জেলা যার, রাজ্যের গদি তার। আর সে কারণেই উত্তর 24 পরগনা নিয়ে কোনো ছেলে খেলা নয় বন্ধুরা। পার্থ ভৌমিক উত্তর 24 পরগনাটা খুব ভালোভাবে বোঝেন, তিনি তো দায়িত্বে আছেন। সে কারণে পার্থ ভৌমিক এবার ব্যারাকপুরের সাংসদ থেকে জানা যাচ্ছে যে বিশ্বস্ত সূত্র মারফত এটা জোর জল্পনা, পার্থ ভৌমিক এবার টিকিট পেতে পারেন 2024-এর লোকসভা নির্বাচনের পর 2026 বিধানসভা নির্বাচনেও। এরপরের নামটা আপনাদেরকে জানাবো, সেই নামটি হলো ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, আগে বামেদের তরুণ তুর্কি ছিল ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, সিপিএম থেকে রাজনীতি করা হলেও তিনি চলে আসেন তৃণমূলে, এসে ভালো কাজ করছেন, কিন্তু তিনি রাজ্যসভার সাংসদও হয়েছেন, তিনি আইএনটিটিইউসির রাজ্য সভাপতি তিনি, এবং সঙ্গে সংগঠনটাও দারুণভাবে করছেন। বাবুল সুপ্রিয়র কথা মনে আছে তো আপনাদের? হ্যাঁ, bjp ছেড়ে তিনি এলেন তৃণমূলে, সঙ্গে সঙ্গে টিকিটও পেলেন বালিগঞ্জ থেকে। সুব্রত মুখোপাধ্যায়ের মৃত্যুর পর দাঁড়ালেন, জয়লাভ করলেন, মন্ত্রিত্বও পেলেন। অনেক কি দায়িত্ব কিন্তু বাবুল সুপ্রিয়কে দেওয়া হয়েছিল, এখনো তিনি অনেক দায়িত্বে আছেন। ঠিক সেই মতো মনে করা হচ্ছে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ও সেইভাবেই এবার বিধায়কের জন্য লড়াই করতে চলেছেন, এমনটাই সম্ভাবনার খবর যে এবার আইএনটিটিইউসি রাজ্য সভাপতি অর্থাৎ শ্রমিক শ্রেণীর জন্য, গরিব গুরব মানুষের জন্য তিনি সংগঠনে যেভাবে গলা ফাটাচ্ছেন, তিনি তাদের অধিকারের জন্য যেভাবে লড়াই করছেন, যেভাবে স্ট্র্যাটেজি সাজাচ্ছেন, সম্ভবত খুশ হয়েছে তার কার্যক্রমেই তৃণমূল নেতৃত্ব। এবার রাজ্যসভার সাংসদ থেকে তিনিও লড়াই করতে পারেন বিধানসভায় তৃণমূলের টিকিটে। 3 নম্বর নামটি হলো মিতালি বাগ। হ্যাঁ, আরামবাগের জেলার মেয়ে মিতালি বাগ। আরামবাগে কখন মিতালি বাগ তৃণমূল নেতৃত্বের চোখে পড়েছিল জানেন? অপরূপা পোদ্দার নামটা মনে আছে তো? 2014-2019-এর জয়ী সাংসদ।
কিন্তু 19-এর পরপরই কিছুটা টানাপোড়েন শুরু হয়েছিল দলের সঙ্গে, বিভিন্ন রকম বিতর্কে জড়িয়ে পড়েছিলেন বলে খবরে দেখানো হচ্ছিল বা তাকে সংবাদ শিরোনামে উঠে আসে তার চর্চা। এরপর দলের সঙ্গে একটু টানাপোড়েনও তার শুরু হয়। তখনই দলের শীর্ষ নেতৃত্ব ভাবতে থাকে এই অপরূপা পোদ্দারের বিকল্প কি হতে পারে। নজরে আসে মিতালি বাগ। শুধু নজরে আসেইনি, নজরে এসেছে তাকে 2024-এ দাঁড় করানো হয়েছে অপরূপা পোদ্দারকে টিকিট না দিয়ে, আর হাতে নাতে তৃণমূল সুপ্রিমোকে খুশ করে দিয়েছেন মিতালি বাগ। তিনি আরামবাগকে ধরে রেখেছেন 14-19-এর পর 24-এও। মিতালি বাগ সংগঠনটাও কিন্তু দারুণভাবে করছেন, একজন শিক্ষিত ভদ্র মহিলা। তাই দল এবার ভাবছে মিতালি বাগকে লোকসভা শুধু নয়, লোকসভার সাংসদ তো তিনি হয়েইছেন, এবার আর সাংসদ নয়, তাকে এই বিধানসভায় টাফ ফাইটে, সংগঠনটা যেহেতু তিনি ভালো করেন, টাফ ফাইটে এবার তাকে টিকিট দিয়ে নামানো হতে পারে। তিনটে নাম বলে দিয়েছি, এই পাঁচটি নামের মধ্যে একটি রয়েছে বিশাল চমক, যাকে হয়তো প্রার্থী হিসেবে আপনিও দেখতে চান, যাকে হয়তো প্রার্থী হিসেবে আপনিও চান তিনি দাঁড়ান এবং জিতুক এবং কিছু একটা হোক। তিনি কে জানাবো, তবে তার আগে আরেকটি নাম, চতুর্থ নাম। সেই চতুর্থ নামটি হচ্ছে প্রকাশ চিক বড়াইক, উত্তরবঙ্গের মানুষ। উত্তরবঙ্গ কার শক্ত জমি? bjp. হ্যাঁ, সেখানে দাঁত ফোটাতে হলে সংগঠন করা ছেলে দরকার, সংগঠনটা বোঝা এরকম ছেলে দরকার যে বোঝে, যে সংগঠনটা করে। 2024-এ দাঁড় করানো হয়েছিল bjp র এগেনস্টে, মনোজ টিগ্গার এগেনস্টে। হ্যাঁ, তিনি হেরেছেন, কিন্তু রাজনীতির জমি ছাড়েননি, ময়দান ছেড়ে পালিয়ে যাননি, সংগঠনটা ঢেলে করে যাচ্ছেন প্রকাশ চিক বড়াইক। আর এবার উত্তরবঙ্গ তৃণমূলের পাখির চোখ, সেই চোখকে সামনে রেখেই চোখে আছে এবার কে? এই প্রকাশ চিক বড়াইক। হ্যাঁ, তিনিও রাজ্যসভার সাংসদ, কিন্তু একজন সাম্মানিক সাংসদ হিসেবে নয়, তাকে এবার মাঠে ময়দানে জনপ্রতিনিধি করতে চাইছে তৃণমূল। এমনই জোর সম্ভাবনা রাজনীতির অলিন্দে। সম্ভবত এবার এই প্রকাশ চিক বড়াইক উত্তরবঙ্গ, যেখানে তৃণমূল টার্গেট করেছে bjp কে হটাতে বা bjp র পায়ের তলার জমি নরম করতে, সেটা যদি করতে হয় তাহলে প্রকাশ চিক বড়াইক হবে তাদের অন্যতম কাণ্ডারি। 5, চারটে নাম বলে দিয়েছি, আর একটা নাম বাকি। কে কে কে? এখানে পাঁচটা মাথা আপনারা দেখতে পাচ্ছেন। ধরুন এই চারটে মাথা আমি বলে দিয়েছি। এবার আপনারা বলুন পাঁচটা নাম, মানে 5 নম্বর নাম কে হতে পারে? বিশাল চমক, অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্ভাব্য তৃণমূলের টিকিটে বিধানসভার প্রার্থী হতে চলেছেন তিনিও। আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি, কোন মাপের নেতা, কি পদে আছেন? নিশ্চয়ই আপনাদের সময় নষ্ট করব না, আপনাদের নেটও খরচা করব না। আসুন, এলো কোথা থেকে কথাটা? দেখুন, একটা জোর জল্পনা রাজ্যে চলছে কি এবার সিএম অভিষেককে দরকার, এবার সিএম অভিষেককে দরকার, trinomul যদি ক্ষমতায় আসে এবার আমরা আর অন্য কাউকে নয় অভিষেককেই দেখতে চাই। এরকম একটা কিন্তু জোর চর্চা পথে ঘাটে, বাসে, ট্রেনে, চায়ের ঠেকে আপনি শুনছেন। আপনি কি চাইছেনও সেটা? এক শ্রেণীর মানুষ নাকি সেটাই চাইছে, আমাদের জানা নেই সেটা কি হবে। কিন্তু কিভাবে এলো কথাটা? নন্দীগ্রামের সেবাশ্রয়, নন্দীগ্রামের সেবাশ্রয় থেকে এলো কথাটা। কিভাবে? সেখানকার যুবরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি করেছেন আপনাকে এবার নন্দীগ্রামে দাঁড়াতেই হবে। শুভেন্দু অধিকারী যেখানে বারবার বলছেন ভবানীপুরে ঢুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়ে ঢুকে তাকে হারাবেন, সেখানে একেবারে নন্দীগ্রামে ঢুকে আপনি হারান। আর নন্দীগ্রামে ঢুকলে কাকে হারাবেন? শুভেন্দু অধিকারীকে হারাবেন, এটা তো কোয়াইট ন্যাচারাল। তো এবার সেই সেবাশ্রয় থেকেই কথাটা উঠেছে। তখনই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যুবদের, আপনাদের মতো, তোমাদের মতো যুবরা যদি আমার পাশে থাকে আমি লড়াই করতে রাজি। তার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইলেও তিনি তৃণমূলের টিকিটে লড়তে পারেন, মানে যদি মানুষ চায়, যুবরা চায়, দলের কর্মীরা চায়, এমনটাই তিনি সবাইকে খুব প্রশংসা করে উজ্জীবিত করে সেটা বলার চেষ্টা করেছিলেন। তখন থেকেই নন্দীগ্রামের যুবরা আশায় বুক বেঁধেছে একাংশের মানুষ। এবার সম্ভবত নন্দীগ্রামে শুভেন্দুর এগেনস্টে দাঁড়াবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, একেবারে জোর টক্কর হবে এমনটাই মনে করা হচ্ছে। দেখুন, পুরোটাই একেবারে জল্পনা। এই পাঁচটা নাম একেবারে সম্ভাব্য, এই পাঁচটা নাম, পাঁচজন সম্ভাব্য প্রার্থী, একেবারে রাজনীতির অলিন্দে একটা জোর খবর, জোর জল্পনা সম্ভাব্য থেকে উঠে আসে। আমাদের জানা নেই, সিদ্ধান্ত তো নেবেন একজনই, trinomul সুপ্রিমো, কারণ মাথা দিয়ে বের করতে হবে।
টাফ ফাইট 2026, এইটুকু ভুল করলেই হাতের মুঠো খালি হয়ে যেতে পারে, খালি। তাই সে কারণে কোনো ভুলচুক নয়। এই ৫ জন সংগঠন করা লোক, দুধে রাজনীতির, কেউ কেউ দীর্ঘদিনের সাংসদ, কেউ কেউ দীর্ঘদিনের বিধায়ক, তাই তারা বাংলার মানুষের পালসটা বোঝেন ভালো করে। হয়তো সেই সমস্ত কাণ্ডারিদের দিয়েই এই টাফ ফাইট, এই ভোটের বৈতরণী পার করতে চাইবে তৃণমূল। সে কারণেই আপাতত এই ৫টা নাম উঠে এলো। নজর রাখবেন, আমরা বিভিন্ন এপিসোডে এরকম সম্ভাব্য প্রার্থীদের তালিকা, সম্ভাব্য প্রার্থীদের নাম আপনাদের জানাতে থাকবো। আপনারা কি চাইছেন এই ৫ জন এবার আর শুধু সাংসদ নয়, বিধায়ক হন? বিশেষ করে নন্দীগ্রামে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়ুন? তিনি কি এবার মুখ্যমন্ত্রী হবেন, এটাই চাইছেন আপনারা, নাকি এই দিকেই এগোচ্ছে? কি মনে হয়? পুরোটাই সম্ভাবনা, পুরোটাই জল্পনা, পুরোটাই চর্চার খবর। হ্যাঁ, তার কোনো একেবারে প্রামাণ্য নথি হয়তো আমাদের কাছে নেই। জল্পনা, রাজনীতি তো সবসময় জল্পনাতেই চলে, সেটাই রাখলাম আপনাদের সামনে। জানাতে ভুলবেন না। ভালো থাকুন, দেখতে থাকুন R plus news digital.